আপনাকে কেউ সম্মান করলে আপনি অহংকারী হবেন না, খারাপ আচরণ করবেন না, বরং কৃতজ্ঞতা প্রকাশ করার চেষ্টা করুন। আপনাকে কেউ সম্মান করছে এর মানে সে ছোট সেরকমটা নয়, সে মন মানসিকতা, জ্ঞান, বুদ্ধি অন্য অনেক মানুষের চেয়ে বড়, তার প্রতি কৃতজ্ঞ হন। সম্মান পাওয়ার চেয়ে বেশি সুন্দর হলো অন্যকে সম্মান করতে পারা। এই বোধটা যেদিন আপনার ভিতর জন্মাবে সেদিন বুঝবেন আপনি অন্য সবার মতো সাধারণ নন। আপনার ভেতর অসাধারণ একটা ব্যাপার সুপ্ত অবস্থান দিন দিন বড় হয়ে উঠছে। সম্মান করবার মতো মানুষ পৃথিবীতে না থাকলে কোনো মানুষের সম্মানিত হতো না। সুতরাং যারা আপনাকে সম্মান করছে তাদেরকে ভ্যালু করুন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আমি নাজনীন নাফিসা কুকিং লাইফস্টাইল থেকে আপনাদের জন্য ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। তো প্রতিদিনের মতো আমাদের এদিকে বৃষ্টি হইলেই পুকুর থেকে অনেকগুলা কই মাছ উঠে, সবগুলা পুকুর থেকে মাছ উঠে। আমাদের এদিকে পুকুর অনেক বেশি, তো আমাদের নিজেরও আছে চারটা পুকুর। তো আপনাদের ভাইয়া বৃষ্টি হইলে বৃষ্টির পরে একটু বাইরে হাঁটতে বের হয়, যে মাছ উঠবে মাছ ধরবে। তো অনেকগুলো কই মাছ পাইছে, দেখছেন অনেক বড় বড় কই মাছ। তো মাছগুলা আমি সুন্দর করে কেটে এরপরে দুইটা চিচিঙ্গা ছিল, সাথে দুইটা আলু দিয়েছি আমার ছেলে মেয়েদের জন্য। তো ওগুলা রান্না করতেছি। তো সাথে বিকেলে পিৎজা করব। পিৎজার জন্য কিছু বুকের হাড় ছাড়া মাংস ছিল, মাংসগুলাকে কেটে সুন্দর করে ভেজে নিয়েছি যাতে বিকেলবেলা আমার কষ্টটা একটু কমে। এগুলো ভাজা হওয়ার পরে ভাতটা যখন রান্না হয়ে গেছে তখন ভাতটা একটু চুলায় বসিয়ে দিয়েছিলাম গরম হওয়ার জন্য নিচ দিয়া, যাতে ওই যে ভিজা ভাবটা না থাকে। তো এদিকে আমার রান্না হয়ে গেছে আর আপনাদের ভাইয়া আবার জাল নিয়ে বের হয়েছে, বুঝছেন। ওই যে কই মাছগুলো ছিল তার আগের দিনের কেটে আমি ফ্রিজে রাখছিলাম, সেগুলো রান্না করতেছি। তো জাল নিয়ে বের হয়েছে আর মাশাআল্লাহ দেখেন তেলাপিয়া মাছ, অনেক বড় তেলাপিয়া মাছ পাইছে, তারপরে রুই মাছ পাইছে, ছোট একটু মাছ পাইছে। আমি এদিকে রান্না করতেছি, সাথে আবার মাছগুলা কেটে ফেলতেছি, কারণ সাথে সাথে না কাটলে হয় কি, ওই যে কাসকি মাছ আছিল, তারপরে পুঁটি মাছ আছিল, ওই মাছগুলোর পেটগুলো না নয় পচে যায়। তো এই জন্য একটা মাছ পাইছে আর দেখি যে আমাকে ডাকতেছে আর একটা মাছ পাইছে, তো সেটা আনতে গেছিলাম। এই যে মাছগুলো আমি একদিকে রান্না করতেছি, অন্যদিকে মাছগুলোও কাটতেছি। তো মাছ কাটার সময় আবার যখন ভাত তরকারি নাড়াইতে যাব তখন হাতটা ধুয়ে এসে নাড়াই দিই। তো এরপরে ভাতটা তো আগে হয়ে গেছে, মাংসটাও ভেজে ফেলছি। এরপরে ওই যে মাছটা ছিল শুধু রান্নায় কই মাছ আর যেটা চিচিঙ্গা দিয়ে রান্না করতেছি। দেখেন কাসকি মাছগুলোর মধ্যে ডিম হয়েছে কি বড় বড়। তো রান্নাটা শেষ, মাছগুলো কেটে কুটে সুন্দর করে রেখে দিয়েছি। এই ফাঁকে আমার মেয়ে খেতে বসছে, তো আমি পাতিলগুলো রেখে গেছি, আমার মেয়ে নিজে নিজে নিয়ে খেতে বসছে।